আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওনারা পাঁচশো ছয়শো টাকা প্রাইস চাইবে, অবশ্য অবশ্যই আপনারা বার্গেনিং করে তারপর পারচেস করবেন। এখানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে ব্যাগটা, এই ব্যাগটা তো খুবই খুবই সুন্দর। এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হলেই এই ব্যাগগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, ভিতরের স্পেসও অনেক অনেক বেশি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এই সেম ব্যাগগুলোই কিন্তু ওনারা এক একজনের কাছে এক এক রকম বিক্রি করে। কারো কাছে সাতশো টাকা বিক্রি করে, কারো কাছে পাঁচশো এবং কারো কাছে সাড়ে তিনশো। অবশ্য অবশ্যই আপনারা বার্গেনিং করে তারপর আপনাদের পছন্দের ব্যাগটি পারচেস করবেন। তো আমি চাই আমার ভিউয়ার্স যারা আছে তারা সব সময় সুন্দর জিনিস একদম রিজনেবল প্রাইজে পারচেস করতে পারুক, সেটি আমি সব সময় আপনাদের জন্য চেষ্টা করি আর আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ঢাকা নিউ মার্কেট রোড সাইডে গেলেই কিন্তু আপনারা এই রকম ব্যাগের কালেকশন হিউজ হিউজ পরিমাণ দোকান পেয়ে যাবেন। তো অবশ্য অবশ্যই দেখে শুনে বুঝে বার্গেনিং করে কিনবেন। হুট করে এক দোকান থেকে গিয়েই কিনবেন না, কয়েকটা দোকান ঘুরে দামাদামি করে তারপর আপনাদের পছন্দের ব্যাগটি পারচেস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।